নেন, এই যে দেখেন অসাধারণ পাখিটা।
এগুলো হচ্ছে পার পিস আট হাজার টাকা করে।
lovebird আছে, বাসায় আনি নিয়ে আসছে।
এটা একটা ফিমেল পাখি, এটার দাম চাচ্ছি পঁয়ত্রিশশো।
এই বৃষ্টির মধ্যে পাখি নিচ্ছেন, একটু দেখেন।
টেম বেবি আছে,
সুপার টেম, দেখতেই পারতেছেন।
এই দেখেন একদম ছোট করে ফেলাবে, দেখছেন?
এটা দামাদামির অপশন আছে, মাশাআল্লাহ অনেক সুন্দর পাখিটা।
হ্যাঁ, এটা ফিমেল পাখি অ্যাডাল্ট, এটার দাম পড়বে বিশ হাজার।
sunconure ভাই জোড়া পড়বে আপনার তেতাল্লিশ হাজার টাকা, দাম নিতে গেলে সিঙ্গেল দেওয়া যাবে, পার পিস দুই হাজার টাকা করে পড়বে।
রানিং ভাই, ডিম বাচ্চা করা। মেলটা কথা, এটা পড়বে আপনার পনেরো হাজার টাকা। ডিম বাচ্চা করা, এটা তিন বছর বয়স, এটা পড়বে
ভাই আমার মেয়ের সাথে সারাক্ষণ ছাড়া থাকে, পিছনের উপরে থাকে।
এটা দাম তো হচ্ছে ছয় হাজার পাঁচশো টাকা।
এগুলো সবগুলো ফুল অ্যাডাল্ট পেয়ার।
এগুলো হলো দুই হাজার টাকা করে।
হ্যাঁ, এই জেপি জোড়াটা ভাই তিন হাজার টাকা।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, পাখির সন্ধানে আমি মনীষ শাহীন চলে আসলাম বাংলাদেশের সবচেয়ে বড় পাখির হাট বাজার mirpur 1 নম্বর পাখির হাট বাজার। আর আজকের আবহাওয়াটা একটু আকাশ মেঘলা মেঘলা, হালকা গুড়া বৃষ্টি হচ্ছে, তারপরও দেখতে পাচ্ছেন যে প্রচুর দমে পাখির হাটটা জমে গেছে, ভরপুর পাখির হাটে লোকজন, মাথার মাথা মানে হাঁটলে ফেললে হাগা লাগে এরকম অবস্থা। আর পাখি আসছে আজকে ভরপুর, দামি দামি পাখির অভাব নেই হাটে আজকে। তো শুরুতেই আমি হাটটা একটু একটু করে ঘুরে দেখাচ্ছি আপনাদেরকে কি পরিমাণ মানুষ আসছে আর কি পরিমাণ পাখি আসছে, আর সব দামি পাখির কালেকশন আজকের পাখির হাটে। প্রিয় দর্শক, যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদের সবার প্রতি অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ।
চলে আসছি টেম পাখির রাজ্যে আমাদের আলিফ ভাইয়ের কাছে, আর আলিফ ভাইয়ের সাথে কথা বলবো এখন প্রতিটা পাখির দরদাম নিয়ে। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
হ্যাঁ, কেমন আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভাই। আপনি কি কি পাখি আনছেন? টেম পাখি
cockatiel আনছি, কুনোর আনছি, lovebird আছে বাসায় আনি নিয়ে আসছি।
হাতের গুলো কি সবগুলো টেম?
টোটাল পাঁচ পিস কুনোর টেম আছে।
মাশাআল্লাহ অনেক সুন্দর কালার গুলা। শুরু করে এই দুটো দিয়ে পড়তো।
ব্লু কুনোর একটা পেয়ার এটা।
পেয়ার?
হ্যাঁ।
বয়স হলো কি রকম?
বয়স আপনার দশ মাস প্লাস।
দশ মাস প্লাস।
জি।
সুপার টেম?
জি।
ভাই সুপার টেম নাকি?
সুপার টেম দেখতেই পারতেছেন।
সুপার টেম দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ অসাধারণ কালার গুলা। ভাই দাম চাচ্ছেন কত এগুলো?
ভাই আট হাজার টাকা পার পিস।
আট হাজার টাকা পার পিস। দামাদামি সুযোগ আছে
আপনার চ্যানেলের জন্য পাঁচশো টাকা ডিসকাউন্ট।
আর এখানে মাশাআল্লাহ সুন্দর আরেকটা পাখি দেখতেছি,
এটা হলো পাইনাপেল কুনোর। টোটাল তিন পিস আছে।
টোটাল তিন পিস আছে।
হ্যাঁ।
এগুলো কি টেম সুপার সুপার টেম করা, মাশাআল্লাহ অসাধারণ পাখিগুলো।
সুপার টেম করা? জি।
ভাই এগুলোর বয়স কি রকম?
এগুলো বয়স আপনার দশ মাস।
দশ মাস। এটার দাম চাচ্ছেন কত?
সাত হাজার টাকা পার পিস। কি কারণে দেখেন রেফ্লেক্টরটা হাইপার।
ডাবল রেফ্লেক্টর হাইপার।
এই যে দেখেন হাইপার,
এই যে দেখতে পাচ্ছেন যে হাইপার।
এই যে ওইখানে শুয়ে থাকবে, এখানে শুয়ে থাকবে, হাতে শুয়ে থাকবে একদম প্রত্যেকটা পাখি। এই যে এখানে এক পিস আছে টেম করা।
এই যে এখানে এক
হ্যাঁ হাইপার, তিনটাই হাইপার মিউটেশন। জি এই যে দেখেন, দেখা যায় কারো কাছে নাই হাইপার বাজারে।
অসাধারণ।
জি।
আর এখানে এলবিনো দেখতেছি ভাইয়া,
এখান এলবিনোটা প্রাইস পড়বে পাঁচ হাজার টাকা টেম করা।
পাঁচ হাজার টাকা। এটা কি টেম করা?
জি জি।
আর এই দুইটা
এই দুটা পড়বে আপনার চার হাজার টাকা, রানিং পেয়ার ডিম বাচ্চা করা।
বাচ্চা করা। এখানে প্রচুর পরিমাণ দেখতেছি।
হ্যাঁ, এখানে এই যে গ্রে cockatiel টা সুপার টেম করা, কথা বলতে পারে, এটা পঁয়ত্রিশশো টাকা।
জি,
চিনামন পাল আছে একটা পেয়ার, এটা এই হ্যাঁ, এটা হলো ফিমেলটা আর এটা মেলটা।
এটা পেয়ার। জি,
এই পেয়ারটা পড়বে আপনার সাত হাজার টাকা, সুপার টেম করা, মেলটা কথা বলতে পারে।
কথা বলতে পারে।
জি, লুটিনো তিন হাজার টাকা পার পিস, গ্রে মেল এমনি দুই হাজার টাকা পার পিস কথা বলা, আর এলবিনোটা পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার, সবগুলোই পাখি অসাধারণ ভাই।
জি,
আর এখানে কিছু জেপি আছে ভাইয়া,
জেপি বাজরিকা আপনার ইয়েলো ডিএফ আছে এক পেয়ার, ইয়েলো ডিএফ পেয়ারটা পড়বে তিন হাজার টাকা। তারপর ইংলিশ পেয়ারটা পড়বে তিন, আর আপনার জাপানিজ নর্মাল জাপানিজ একটা পেয়ার আছে, এটা পড়বে আপনার দুই হাজার টাকা, ওখানে ছয় হাজার টাকা।
ছয় হাজার টাকা। এখানে লাভ
lovebird রানিং পেয়ার পঁচিশশো টাকা পার পিস, পাঁচ হাজার টাকা জোড়া।
পাঁচ হাজার টাকা জোড়া, যেটাই নেব।
জি জি
আর অসাধারণ একটা পাখি দেখতেছি শানকুনুরের,
জি। sunconure দেখেন রেড ফ্যাক্টরটা কিরকম, ডিএনএ কার্ড সহ ফিক্সড প্রাইস চল্লিশ হাজার।
চল্লিশ হাজার একবার ফিক্স করা। হ্যাঁ, চল্লিশ হাজার টাকা।
জি, ফিক্সড প্রাইস।
অসাধারণ সবগুলোই পাখি। আর ট্যাম পাখি দরকার হলে অবশ্যই আলী ভাইয়ের সাথে যোগাযোগ করবেন আপনারা।
cockatiel কিন্তু আরো আছে বাসায়।
আচ্ছা, আরো আছে।
জি, আনি নাই আজকে বৃষ্টির ওয়েদার দেখে।
আপনার phone number লোকেশনটা বলবেন।
Phone number zero one double eight seven five seven six five zero two, location Dhaka Keraniganj Atibazar, Dhaka এবং ঢাকার বাইরে ডেলিভারি করা যাবে, ডেলিভারি চার্জ পাঁচশো টাকা।
ঠিক আছে ভাই, ধন্যবাদ।
ওকে ভাইয়া।
রানা ভাইয়ের কাছে, রানা ভাইয়ের কাছে অসাধারণ কিছু পাখি, কথা বলি ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি।
ভাই এই যে হাতে সুন্দর একটা কি পাখি ভাইয়া?
এটা হলো ব্ল্যাক ক্যাপ লরি।
লরি, একটি পার্সেন্ট কালার অসাধারণ সুন্দর। ভাই কথা বলে?
এটা অনেক কথা বলে, অনেক দুষ্টামি করে। লরির ভিতরে সব থেকে বড় জাতের লরি এটা।
জি জি, দেখতে পাচ্ছি অনেক সুন্দর পাখিটা, অসাধারণ। ভাইয়া ছেলে না মেয়ে?
এটা ফিমেল পাখি, ডিএনএ করাই।
ফিমেল পাখি, ডিএনএ করা? ডিএনএ করাই। দাম তো কত ভাইয়া?
এটা পঁয়ষট্টি হাজার টাকা পড়বে ফিক্সড রেট, কোনো দামাদামি চলবে না।
পঁয়ষট্টি হাজার টাকা মাত্র, একদম। দেখতেই পাচ্ছেন যে।
কারণ আমি পাখি নিয়ে যে খেলাধুলা করি এটা সবাই জানে।
জি জি হ্যাঁ, রানা ভাই পাখি নিয়ে খেলাধুলা করে, এটা সবাই জানে, যে দেখতেই পাচ্ছেন যে এখানেও খেলাধুলা করতেছে পাখিটা নিয়ে।
নেন,
এই যে দেখেন অসাধারণ পাখিটা, দেখছেন? পাঁচ সিল। যাদের পছন্দ তারা অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। আর ভাইয়ের কাছে
এটা একটা লুটিনো ringneck ফিমেল পাখি।
জি
এটার প্রাইস রাখা যাবে হলো আপনার ষোলো হাজার টাকা।
ষোলো হাজার টাকা,
জি জি জি,
মাত্র ষোলো হাজার টাকা এটা দেখতেই পাচ্ছেন। এটা কি একদম নাকি দামাদামি সুযোগ আছে? এটা এটা দামাদামির অপশন আছে।
এটা দামাদামির অপশন আছে।
মাশাআল্লাহ অনেক সুন্দর পাখিটা। আর এখানে একটা পেয়ার আছে ভাইয়া,
হ্যাঁ, চিনামন পেয়ার।
ঝর্ণা। জি, চিনামন পেয়ার,
চিনামনটা রাখা যাবে হলো আপনার পঁয়ত্রিশশো টাকা একদম।
একদম পঁয়ত্রিশশো টাকা।
আর lovebird গুলো ভাইয়া?
lovebird গুলো পাঁচ হাজার টাকা জোড়া।
পাঁচ হাজার টাকা জোড়া। আর নিচের এগুলো ভাইয়া?
নিচের যে ইংলিশটা রাখা যাবে হলো আপনার সাত হাজার টাকা।
জি।
আর লুটিনো দুইটা রেড আই ফিমেল আছে, এগুলো পঁয়ত্রিশশো টাকা পিস।
জি।
আর এখানে পিসলেস জোড়া আছে, পিসলেস গুলো রাখা যাবে হলো আপনার পঁয়ত্রিশশো টাকা জোড়া।
পঁয়ত্রিশশো টাকা জোড়া।
জি জি,
মাত্র পঁয়ত্রিশশো টাকা করে নিতে পারবেন।
আর এখানে চিপ মার্কস আছে, ওইটা দশ হাজার টাকা, বাকিগুলো আপনার ছয় চার হাজার টাকা পিস।
চার হাজার টাকা পিস।
আর এখানে আপনার cockatiel এর ফিমেল আছে, ফুল অ্যাডাল্ট, ডিম বাচ্চা করা, তিনোটাই ফিমেল।
তিনটাই ফিমেল।
তিনোটাই ফিমেল, এগুলো পঁয়ত্রিশশো টাকা পার পিস।
পঁয়ত্রিশশো টাকা পার পিস।
আর রেড ফ্যাক্টর sunconure আছে এক জোড়া নিউ অ্যাডাল্ট, ডিএনএ কার্ড সহ, আপনার সাতচল্লিশ হাজার টাকা রাখা যাবে।
জি।
আর পাইনাপেলটা আপনার সাড়ে আট হাজার টাকা একদম।
একদম। তো বাড়ির কাছে এই ছিল আজকের মতো হাতে কালেকশন। আর বাড়ির কাছে সবসময় অসাধারণ কিছু কালেকশন থাকে, আপনারা সবসময় দেখেন।
জি আলহামদুলিল্লাহ।
তো আপনার ফোন নাম্বার লোকেশনটা শেয়ার করে দেন।
আমার phone number zero one nine one four two nine one two nine seven, location Mugdamanda.
প্রিয় দর্শক, চলে আসলাম একটা নতুন সেটআপে, অসাধারণ পাখি আছে এখানে, কথা বলি ভাইয়ের সাথে।
ঠিক আছে আপনার।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আছি ভালো।
ভাই এখানে সুন্দর একটা লরি পাখি দেখতেছি, ফিমেল পাখি।
এখানে লরি আছে, এটা ফিমেল পাখি। হ্যাঁ, এটা ফিমেল পাখি অ্যাডাল্ট, এটার দাম পড়বে বিশ হাজার।
জি, বিশ হাজার টাকা একদম নাকি দাম দামি সুযোগ আছে ভাইয়া?
জি জি, না এটা একদম।
একদম।
আর নিচেও একটা আছে মেল পাখি, হ্যাঁ, এটাও রেড কালার লরি, বিশ হাজার টাকা পিস।
জি, এটাও বিশ হাজার টাকা পিস।
জি জি। আর নিচে আর নিচে আছে কোনোর পাখি, এগুলো যেটা নিবে সাত হাজার টাকা করে জোড়া, সাত হাজার জোড়া।
যেটাই নিবে সেটাই সাত হাজার টাকা। অসাধারণ সবগুলো পাখি,
এখানে এক জোড়া লরি আছে পঁয়ত্রিশ হাজার টাকা জোড়া।
পঁয়ত্রিশ হাজার টাকা জোড়া।
জি জি। নিচে lovebird গুলো আছে পাঁচ হাজার টাকা জোড়া আছে পারবুলু, আর লটিনো গুলো আছে ছয় হাজার টাকা করে জোড়া।
অসাধারণ সবগুলো পাখি,
আর cockatiel আছে ছয় হাজার টাকা করে জোড়া।
ছয় হাজার টাকা করে জোড়া।
জি জি।
মাশাআল্লাহ, সবগুলোই পাখি দেখতেছেন অ্যাক্টিভ। আর এখানে কিছু পাখি আছে।
এখানে আছে ব্লু ringneck আছে এক জোড়া, এই যে ব্লু ringneck এর জোড়াটা আছে, এটা হচ্ছে পঞ্চাশ হাজার টাকা।
জি, মাশাআল্লাহ, অনেক সুন্দর পাখিগুলা। আর এখানে এক পেয়ার আছে,
হ্যাঁ, আর এই অ্যাশ কালার এটা পঁয়ত্রিশ হাজার টাকা জোড়া।
এটা হলো পঁয়ত্রিশ হাজার টাকা জোড়া।
জি জি
পরিকা পাখি দেখছেন ভাই কাছে অ্যাক্টিভ পাখিগুলো, পরিকা পাখি অসাধারণ। ভাই আপনার ফোন নাম্বার লোকেশনটা বলে দেন।
জি জি। Zero one seven nine four five zero one double three seven,
জি, location.
মিরপুরে।
চলে আসলাম আমরা জয় ভাই সেটআপে। জয় ভাই সেটআপে আছে অসাধারণ কিছু পাখির কালেকশন, কথা বলি আমরা জয় ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি, আপনি ভালো আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? হ্যাঁ, তালা রাখছে ভাই।
ভাই আছে অসাধারণ কিছু কালেকশন আছে আপনার এখানে, মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর কালেকশন।
হ্যাঁ,
শুরু করে ভাই সানকুন সানকুনটা দিয়া,
সানকুনুর ভাই জোড়াটা পড়বে আপনার তেতাল্লিশ হাজার টাকার দাম চাওয়া হচ্ছে আস্কিং প্রাইস, বাট আমি চল্লিশ হাজার টাকা হলে বিক্রি করবো। ডিএনএ করা সাড়ে তিন বছর প্লাস বয়স।
মাশাআল্লাহ অনেক সুন্দর।
হ্যাঁ, নিচে আপনার একটা গ্রিন চেক কুনুর আছে, এই জোড়াটা ভাই দামাদামি না করলে ছয় হাজার টাকা পড়বে।
আর নিচে একটা
আমার কাছে বিশ পেয়ারের মতন পাখি আছে, কেউ যদি আপনার এক্সট্রা মানে পাঁচ পেয়ার দশ পেয়ার নেয় সেক্ষেত্রে আরো দাম কমায় রাখবো।
জি আরো কমানো রাখা যাবে। আর কিছু লাভ আছে এখানে ভাই,
lovebird আছে, হ্যাঁ এখানে যা lovebird আছে মেল ফিমেল আছে, কেউ যদি জোড়া হিসেবে নিতে যায় জোড়া দেওয়া যাবে, সিঙ্গেল নিতে গেলে সিঙ্গেলও দেওয়া যাবে। পার পিস দুই হাজার টাকা করে পড়বে, পার পিস দুই হাজার।
পার পিস দুই হাজার টাকা, যেটাই নেন যেটাই নেন পার পিস দুই হাজার টাকা।
হ্যাঁ, লুটিনো লুটিনো পাল আছে ভাই cockatiel, এই পেয়ারটার দাম পড়বে আপনার সাড়ে পাঁচ হাজার টাকা।
আর একটা cockatiel
উপরের সেম পেয়ারটা সাড়ে পাঁচ হাজার টাকা পড়বে। আর লুটিনো নিলে পড়বে আপনার পাঁচ হাজার টাকা জোড়া। আর অ্যালবিনো cockatiel আছে দুই জোড়া এখানে, এই জোড়াগুলো পড়বে আপনার দশ হাজার টাকা করে পেয়ার।
মাশাআল্লাহ, বিগ সাইজ দেখতেই পাচ্ছেন যে পাখিগুলো অনেক বড় সাইজের পাখিগুলো। আর ভাই এখানে যে কয়েকটা পেয়ার আছে,
এগুলোর দাম পড়বে আপনার পাঁচ হাজার টাকা করে জোড়া, পাঁচ হাজার টাকা করে জোড়া, ডিম বাচ্চা করা পাখিগুলো পাঁচ হাজার টাকা।
জি যেটাই হোক পাঁচ হাজার টাকা ভাইয়া, যেটাই হোক এখান থেকে পাঁচ হাজার টাকা লাভ হয়।
হ্যাঁ
আর মাশাআল্লাহ সুন্দর একটা পেয়ার দেখতে দেখতেছি এখানে পাইনাপেল ভাইয়া।
হ্যাঁ পাইনাপেল, পাইনাপেল এই জোড়াটা আপনার সাড়ে ছ হাজার টাকা পড়বে ভাই।
আর এই পেয়ারটা ভাইয়া
এই পেয়ারটাও সেম ছয় হাজার ভাইয়া, ছয় হাজার।
ছয় হাজার টাকা। নিচের পেয়ারটা ভাইয়া
নিচের পেয়ারটাও ছয় হাজার ভাইয়া।
ডাবল রেট একটা, তাই না? এটা
হ্যাঁ হ্যাঁ
অসাধারণ কালেকশন। আর জয় ভাইয়ের কাছে এছাড়া আরো অসাধারণ অনেক কালেকশন আছে, আজকে হাটে নাই ওগুলা।
ভাই আমার দোকান আছে নতুন, আমি দোকান দিছি, দোয়া করবেন আমার জন্য, ইনশাল্লাহ সামনে আরো ভালো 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 কিছু কালেকশন নিয়ে আসবো।
ওই যে ভাইয়া দোকান করতেছে। জি ভাইয়া।
আমার mobile number zero one three zero four zero four two five double nine, location Mirpur এক।
আসসালামু আলাইকুম সাদ্দাম ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই।
ভাইয়া কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ, আপনার কি অবস্থা?
ভাইয়া অসাধারণ একটা পেয়ার দেখতেছি লরির এখানে, অনেক সুন্দর হাটের অনেক সুন্দর পাখি আপনি নিয়ে আসছেন, র্যাম্বো লরি।
হুম হ্যাঁ, র্যাম্বো লরি ভাই,
ভাই বয়স কিরকম এটা?
এটা রানিং ভাই, ডিম বাচ্চা করা।
রানিং, ডিম বাচ্চা করা।
মেলটা কথা বলে।
ভাই দাম চাচ্ছেন কত করে?
এটা পঁয়ত্রিশ হাজার জোড়া,
পঁয়ত্রিশ হাজার টাকা জোড়া। একদম নাকি দাম দামের সুযোগ আছে?
কিছু কম রাখা যাবে এখানে।
সব রাখা যাবে। ফোর পাঁচ নাকি?
হ্যাঁ, ফোর পাঁচ।
ফোর পাঁচ। অসাধারণ পাখিটা দেখতেই পাচ্ছেন। এটা দাম চাচ্ছেন কত ভাইয়া?
এটা হচ্ছে দশ হাজার টাকা ভাই।
দশ হাজার টাকা। আর এখানে একটা চার চার কোটি দেখতেছি ভাইয়া।
হ্যাঁ, লটিনো টার্কুজিন,
জি ভাইয়া, এটা কি রানিং পেয়ার?
এটা দাম পড়বে একদম রানিং পেয়ার ভাই।
একদম রানিং পেয়ার, অসাধারণ দেখতেই পাচ্ছেন আপনারা। এই পেয়ারটার দাম পড়বে কত ভাইয়া?
এটা পড়বে আপনার পনেরো হাজার টাকা।
পনেরো হাজার টাকা। আর এখানে তিনটা হলুদ দেখতেছি ভাইয়া,
হ্যাঁ, ওগুলা গ্রিন চিক কোনোর একটা জোড়া আছে আর একটা সিঙ্গেল আছে, এগুলো পঁচিশশো টাকা পিস ভাই।
পঁচিশশো টাকা পিস। মাশাআল্লাহ সুন্দর একটা সানগুলো দেখতেছি এখানে,
এটা ব্রিডিং পেয়ার নেয়, ডিএনএ কার্ড সহ আছে, তিন বছর বয়স, মেল ফিমেল কনফার্ম, ডিম বাচ্চা করা, পঁয়ত্রিশ হাজার ভাই।
ডিএনএ কার্ড সহকারে আছে। জি, পঁয়ত্রিশ হাজার টাকা। আর ভাই নিচেরটা
নিচেরটাও পঁয়ত্রিশ হাজার টাকা, ডিএনএ কার্ড সহ।
নিচেরটাও পঁয়ত্রিশ হাজার, ডিএনএ কার্ড সহকারে। অসাধারণ পাখিগুলো দেখতেই পাচ্ছেন ভাইয়ের কাছে। আর ভাই লাভ বাজার ব্যাগটা
এটা হচ্ছে ছয় হাজার টাকা ভাই।
ছয় হাজার টাকা। আর এগুলো ভাইয়া
এগুলো হচ্ছে আপনার লটিনো একটা মেল আছে, এটা পড়বে পাঁচশো টাকা, বাকিগুলো তিনশো টাকা পিস।
মাশাআল্লাহ সুন্দর একটা পেয়ার দেখতেছি এখানে।
এটাও ডিএনএ কার্ড সহ ভাই,
জি
ডিম বাচ্চা করা, এটা তিন বছর বয়স, এটা পড়বে পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার টাকা। অস্থির কালার দেখতেই পাচ্ছেন যে অনেক সুন্দর পাখিগুলো। আর ভাই নিচে একটা কোথা গেলে পেয়ার দেখতেছি
হ্যাঁ ভাই, cockatiel এটা চিনামন আর লটিনো দিয়ে, এটা চার হাজার টাকা জোড়া।
চার হাজার টাকা জোড়া। অসাধারণ পরিচয় পাখি দেখতেই পাচ্ছেন যে ভাইয়ের কাছে সবগুলো হায়ার পাখি, দামি পাখি। তো ভাই ফোন নাম্বার লোকেশনটা বলে দেন।
লোকেশন মিরপুর তেরো নম্বর। মোবাইল নাম্বার হচ্ছে zero one double nine eight five eight five seven zero seven.
জি ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম ভাই।
জি ভাবি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ। হাতে দুটো পাখি দেখতেছি, দুটোই টেম করা নাকি?
হ্যাঁ, দুটোটাই ট্যাম করা।
দুটোই টেম করা, সুপার টেম নাকি?
জি, সুপার ট্যাম।
সুপার টেম, অসাধারণ পাখিটা। আর এটার বয়স কিরকম ভাবি?
এটার বয়স প্রায় ছয় মাস।
ছয় মাস।
হুম, এটা একটা ফিমেল পাখি, এটার দাম চাচ্ছি পঁয়ত্রিশশো।
এর দাম চাচ্ছেন কত? পঁয়ত্রিশশো টাকা।
হুম,
একদম না, তোমাদের সুযোগ আছে?
এটা এটা ফিক্সড।
এটা ফিক্স।
হ্যাঁ, lovebird টা তিন হাজার, দামাদামির অপশন আছে।
আর এই লাভ বাজারটা? জি দামাদামির অপশন আছে।
হুম,
আর এখানে সুন্দর এক জোড়া সিঙ্গেল একটা হলুদ দেখতেছি,
এটা ভাইয়া ট্যাম, এগুলো সব ট্যাম, আমি এখনো বের করি নাই, বের করব। এটা হ্যাঁ, এগুলো সব ট্যাম, সারাদিন ছাড়া থাকে, খাঁচার মধ্যে থাকতেই চায় না।
টেম করে এগুলা সব টেম। জি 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 অসাধারণ দেখতে পাচ্ছেন, ডাবল রেড হাইপার।
ডাবল রেড ফ্যাক্টর, হ্যাঁ, হাইপার ডাবল রেড ফ্যাক্টর।
এর দাম চাচ্ছেন কত?
এটার দাম যাচ্ছে ছয় হাজার,
সুযোগ আছে দামাদামি নাকি একদম?
সুযোগ আছে।
সুযোগ আছে।
হুম, হ্যাঁ, এটাও ট্যাম, এটার বয়স এক বছর।
আর এখানেও একটা আছে, এটাও কি টেম? এইটাও টেম। এটার বয়স এক বছর।
এটা একটা ফিমেল পাখি, একদম flying tame, flying tame.
জি flying tame, Flying tame. এটার দাম চাচ্ছেন কত?
এটা যাচ্ছে সাড়ে পাঁচ হাজার।
সাড়ে পাঁচ হাজার।
জি,
আর এখানে cockatiel একটা এলবিনি পেয়ার।
অ্যালবিনোটা, জি, অ্যালবিনোটার দাম যাচ্ছে ভাই আট হাজার, New adult.
জি আট হাজার টাকা। New item, দামাদামি সুযোগ আছে না একদম?
হ্যাঁ হ্যাঁ, দামাদামির সব অপশন আছে।
অপশন আছে। আর lovebird এর এই পেয়ারটা?
lovebird টার এই পেয়ারটার দাম প্রায় সাড়ে পাঁচ হাজার, নিউ অ্যাডাল্ট।
জি New item.
হ্যাঁ, আর এটা মাস্টার ব্রিডিং পেয়ার, এটার দাম চাচ্ছে সাড়ে চার হাজার।
জি সাড়ে চার হাজার টাকা।
হ্যাঁ, আর এটা সিঙ্গেল সিঙ্গেল অ্যালবিনো আছে, সিঙ্গেল অ্যালবিনোটার দাম হলো চার হাজার।
জি চার হাজার। আর অসাধারণ একটা পাখি দেখতেছি এখানে, sunconure.
হ্যাঁ, আর এটা এটা ভাই আমার মেয়ের সাথে সারাক্ষণ ছাড়া থাকে, পিছনের উপরে থাকে, এটার দাম চাচ্ছি পনেরো হাজার।
জি পনেরো হাজার টাকা।
হ্যাঁ,
একদম নাকি দামাদামি সুযোগ আছে?
দামাদামির অপশন আছে।
দামাদামির অপশন আছে।
জি,
আর যাদের পছন্দ তারা অবশ্যই যোগাযোগ করবেন। আপনার ফোন নাম্বার লোকেশনটা বলে দেন।
zero one four zero two six four three one double eight, location Mirpur এক নম্বর।
জি আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি কেমন আছেন?
আছি ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি। মাশাআল্লাহ সুন্দর একটা পেয়ারা দেখতেছি আরিফ ভাই এখানে।
এটা হচ্ছে ক্রিমসন বেলি, এটা দামটা হচ্ছে তিরিশ হাজার টাকা।
জি ভাইয়া তিরিশ হাজার টাকা একদম নাকি দামাদামি সুযোগ আছে?
না দামাদামি করতে পারবো।
দামাদামি সুযোগ আছে অবশ্যই, মাশাআল্লাহ সুন্দর। আর এখানে একটা পেয়ারা দেখতেছি হলুদে
এটা দামটা হচ্ছে ছয় হাজার পাঁচশো টাকা।
ছয় হাজার পাঁচশো টাকা। এখানে মাশাআল্লাহ এক জোড়া সান আছে ভাইয়া
এটা হচ্ছে আপনার বিয়াল্লিশ হাজার টাকা।
বিয়াল্লিশ হাজার টাকা। ডিএনএ কাজ করা।
ডিএনএ ফিমেল আছে, মেলটা ডিএনএ নাই, ফিমেলটা ডিএনএ আছে।
আর নিচে কিছু অসাধারণ ringneck আছে ভাইয়া।
ভাই এগুলা এগুলো হচ্ছে পার পিস আঠারো হাজার টাকা করে।
ভাইয়া কোন দেশে?
হ্যাঁ, সব পিসে হল্যান্ডের।
হল্যান্ডের, সবগুলো হল্যান্ডের। দেখতে পাচ্ছেন যে মাশাআল্লাহ অনেক সুন্দর। ভাই এগুলো কি দামাদামি সুযোগ আছে নাকি একদম?
না ভাই, এগুলো কিছুটা কমানো যাবে।
কিছুটা কমানো যাবে অবশ্যই, কিছুটা কমাতে পারবে। আর মাশাআল্লাহ এখানে একটা জেপি, এক জোড়া জেপি দেখতেছি ভাইয়া ষোলোশো টাকা।
ওটা হচ্ছে আপনার ষোলোশো টাকা।
আর ভাই এটা
ওটা হচ্ছে বিশ হাজার টাকা চা হচ্ছে মেল রোজেরা।
রোজ এটা
হ্যাঁ হ্যাঁ, ওটা হচ্ছে মেল, কিছুটা কমানো যাবে।
একদম ভাইয়া কিছুটা কমানো যাবে। আর মাশাআল্লাহ এখানে কিছু লাভ বাজার পেয়ে দেখতেছি।
এগুলো সব হাই মিউটেশনের লাভ পাট, এগুলো তো আপনার অ্যাডাল্ট পেয়ার বিক্রি হয় পার পিস চার হাজার।
পাঁচ টাকা করে। শোনেন জেপি কিছু দেখবে আমার একজন কোনো দিতে পারবেন একেবারে আপনার না।
হ্যাঁ, পার পিস চার হাজার।
এ কোন কাজ
যাদের পছন্দ তারা অবশ্যই আলিফ ভাইয়ের সাথে যোগাযোগ করবেন।
Zero one seven one seven five one three two five two, Narayanganj Fatullah.
ঠিক আছে ভাই, ধন্যবাদ।
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন?
আজকে আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন ভাইয়া?
জি আলহামদুলিল্লাহ ভাই ভালো।
ভাই এখানে অসাধারণ কিছু পাখি দেখতেছি ভাইয়া,
জি
এগুলো কি সব রানিং নাকি?
এগুলো সবগুলো ফুল অ্যাডাল্ট পেয়ার। জি অলরেডি এখন মানে মিটিং এ যাবে এরকম।
হ্যাঁ, কোন জাতের এটা?
এটা হল্যান্ডার।
অরেঞ্জের ringneck, হ্যাঁ হলুদ টিয়া যেটাকে বলা হয়।
জি হল্যান্ডার।
অসাধারণ প্রতিটা পাখি দেখতে পাচ্ছেন যে বিশাল বড় বিগ সাইজের। ভাই এগুলো দাম চাচ্ছেন কত করে?
ভাই এগুলোর দাম চাচ্ছে হলো পঞ্চাশ হাজার টাকা, আটচল্লিশ রাখা যাবে।
কত রাখা যাবে ভাইয়া?
আটচল্লিশ হাজার।
আটচল্লিশ হাজার ভাই কাছ থেকে নিতে পারবেন অসাধারণ পাখিগুলো। মাশাআল্লাহ অনেক সুন্দর। আর নিচে অনেকগুলো cockatiel দেখতেছি।
পকেটের এখানে এলবিনো আছে, লুটিনো আছে।
জি, কোন পেয়ারের কিরকম দাম?
ভাই এলবিনো গুলো সাড়ে ছয় হাজার টাকা জোড়া, আর লুটিনো গুলির দাম চাওয়া হচ্ছে সাড়ে চার হাজার টাকা।
জি, সাড়ে চার হাজার টাকা লটিনো।
জি
আজকে দেখতেই পাচ্ছেন যে প্রতিটা পাখি। আর ভাই গেরেটা
গেরে গুলো পার পিস হলো পনেরোশো টাকা একদম।
পনেরোশো টাকা এক দাম।
জি
আর এখানে কি ভাই লরির বাচ্চা
জি রেড কালার লরি বেবি, এটা পনেরো হাজার টাকা চাচ্ছি, চোদ্দ হাজার পাঁচশো টাকা রাখা যাবে।
বেবি চোদ্দ হাজার পাঁচশো হলে ভাই বিক্রি করে দিবে। অসাধারণ পাখিটা দেখতেই পাচ্ছেন যে মাশাআল্লাহ অনেক সুন্দর। আর ভাই নিচে কিছু কনুর পাখি দেখতেছি, কয়েকটা মিউটেশন আছে এখানে।
কোন এগুলো ভাই পাইনাপেল আছে, গ্রিন চেক আছে, সরি গ্রিন চেক না, পাইনাপেল ব্লু, আর হইলো আপনার ইয়া সানসিক, সানসিক তিরিশ হাজার টাকা জোড়া।
জি হ্যাঁ, তিরিশ হাজার ডিএনএ করে
জি আর ডিএনএ করা ব্লু গুলো, ব্লু গুলো ডিএনএ করা তেরো হাজার পাঁচশো, পাইনাপেল সাড়ে ছয় হাজার, ডিএনএ নাই, নর্মাদি কনফার্ম করে দিব।
মাশাআল্লাহ। এটা কি পেয়ার নাকি ভাই? আপনাদের দুইটা দুই মিউটেশন দিয়ে পেয়ার হয়েছে।
জি lovebird পেয়ার। জি
ভাই পেয়ারটার দাম চাচ্ছেন কত?
এটা পঁয়ত্রিশশো টাকা। এগুলো ফিশার চার হাজার টাকা।
এটা চার হাজার টাকা। অসাধারণ প্রতিটা পাখি। আর নিচে কিছু বাজিকার আছে ভাই, জেপি আছে, জাপানিজ আছে,
ringneck ভাই জেপি ভাই চার হাজার টাকা জোড়া।
জেপি চার হাজার টাকা জোড়া,
সরি জেপি না, ইংলিশ চার হাজার, জেপি হলো তিন হাজার, হলুদ গুলা
তিন হাজার।
এটা পঞ্চাশ হাজার টাকা জোড়া ভাই।
অসাধারণ প্রতিটা পাখি, তাদের পছন্দ তারা অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। আপনার ফোন নাম্বার লোকেশন বলে দেন।
Zero one seven five seven three two one eight two six, location মিরপুরে।
দর্শক অসাধারণ কিছু বেবির কালেকশন এখানে চলে আসছে। আমরা সম্রাট ভাইয়ের কাছে কথা বলি, সম্রাট ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
ভাই আজকে কি কি কালেকশন নিয়ে আসছেন?
ভাই এই যে এখানে আছে, আরো ছিল, অ্যালবিনো ছিল, পাল ছিল, বিক্রি করে দিছি।
আচ্ছা
এখন এই জায়গায় এক পিস আছে পাল, একদম হলুদ হবে, একদম দেখেন কালার, হ্যাঁ কালারটা দেখেন,
জি, একদম হলুদ হবে। হ্যাঁ কালারটা এখনই চলে আসছে, দেখতেই পাচ্ছেন যে। ভাই কিরকম দাম চাচ্ছেন এটা?
এটা পঁচিশশো টাকা পড়বে।
পঁচিশশো টাকা পড়বে।
আর এখানে আছে তিন পিস লুটিনো, এগুলো দুই হাজার করে। এই যে দেখেন, এদিকটা দেখাই দেন।
এগুলো হলো দুই হাজার টাকা করে।
হ্যাঁ, আর এখানে এই যে এই ঝর্ণা পালগুলো টেম করা, এই দেখেন, এগুলো হালকা পাতলা নিজে নিজে খায়ও।
মাশাআল্লাহ দেখতেই পাচ্ছেন যে পাখিগুলো
হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন, এই দেখেন পুরা ফুল টেম করা।
হালকা হালকা খাইতে পারে, ফুল টাইম করা দেখতেই পাচ্ছেন যে।
হ্যাঁ, এগুলো দুই হাজার করে চাচ্ছি আলোচনা সাপেক্ষে।
আলোচনার সাপেক্ষে বাড়ির কাছে আরো প্রচুর পরিমাণ কালেকশন আছে, তাই না?
হ্যাঁ হ্যাঁ, আরো আছে।
আরো অনেক কালেকশন আছে, আপনারা চাইলে ভাইয়ের সাথে যোগাযোগ করে দিতে পারবেন।
আঠারোশো টাকা।
ভাই ভালো মতো বলে দেন।
Zero double eight three seven four five four nine five, location Dhaka Postogola.
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন ভাই?
আছি আলহামদুলিল্লাহ ভাই, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
তো ভাই পাখি রাখলে তো মনে সব বিক্রি করে দিচ্ছেন তাই না?
হ্যাঁ ভাই, সব পাইকারি সেল করে দিছি ভাই, পাখি পুকি নাই।
এখানে তারপর বিশাল একটা কালার আছে দেখতে পাচ্ছি যে এলবিনিও তাই না?
হ্যাঁ, অ্যালবিনো জোড়াটা ভাই দশ হাজার টাকা, দশ হাজার টাকা।
দশ হাজার টাকা মাত্র, দশ হাজার টাকা মাত্র। রেড আই, হ্যাঁ রেড আই দেখতে পাচ্ছেন যে অসাধারণ জোড়াটা।
হ্যাঁ, রেড আই
আর ভাই সিঙ্গেলটা
সিঙ্গেলটা ভাই ফিমেল, এটা ভাই পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা। টেম নাকি এটা ভাই?
টেম আর হাফ টেম।
হাফ টেম দেখতে পাচ্ছি যে হাফ টেম পাখিটা অসাধারণ।
পরে আন, পরে আন, দুজনই পরে দিন, পরে আন।
আর ভাই সুন্দর একটা জেপি দেখতেছি এখানে
এই জেপি জোড়াটা ভাই তিন হাজার টাকা।
তিন হাজার টাকা।
হ্যাঁ, এই জোড়াটা ভাই পনেরোশো টাকা।
আর নিচেরটা ভাই পনেরোশো টাকা। লাপাটি দুইটা দুই মিনিট ভাইয়া?
হ্যাঁ, দুইটা দুই মিউটেশন, দুটোই অফলাইন গ্রুপের পাখি, দুটোটাই নন রিং এর পাখি। এই দুই এই জোড়াটা আপনার সাড়ে চার হাজার টাকা পড়বে।
জি সাড়ে চার হাজার টাকা। আর সুন্দর একটা কালার এখানে মাশাআল্লাহ।
এটা হলো আপনার Fischer, Fischer red eye Fischer, এই জোড়াটা আপনার সাত হাজার টাকা।
আর জেপি এটা ভাইয়া
জেপি এই জোড়াটা ভাই পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা। এটা ভাইয়া
এই জোড়াটা তিন হাজার টাকা।
তিন হাজার টাকা। নিচে কিছু পাখি আছে ভাইয়া অসাধারণ,
জাপানিজ গুলো ভাই দুই হাজার টাকা জোড়া।
দুই হাজার টাকা জোড়া এগুলা অসাধারণ।
হ্যাঁ
আর কোকাটা লাগে একটা ভাইয়া পনেরোশো টাকা পিস, যেটাই নেন পনেরোশো টাকা।
ভাই পনেরোশো টাকা পিস। হ্যাঁ
দেখতে পাচ্ছেন যেটাই নেন পনেরোশো টাকা রাখবে ভাই। আর ভাই কাছে বিশাল বড় একটা বিড়াল আছে, পার্সিয়ান ভাই এটা?
হ্যাঁ ভাই পার্সিয়ান।
পার্সিয়ান কোন কোটের ভাই এটা?
হ্যাঁ, ট্রিপল কোডে
পার্সিয়ান কোন কোটের? ছেলে যাবে ভাই এটা?
ছেলে।
ছেলে বিড়াল। এটা দাম চাচ্ছেন কত?
এটার দাম চাচ্ছি আপনার পনেরো হাজার টাকা।
পনেরো হাজার টাকা। অসাধারণ, অস্থির। যাদের পছন্দ হয় তারা অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। আপনার ফোন নম্বর লোকেশনটা বলে দেন।
লোকেশন পুরান ঢাকা, ফোন নাম্বার হলো zero one nine triple seven double nine zero nine three, location Puran Dhaka.
আসসালামু ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
আচ্ছা আলহামদুলিল্লাহ ভাই, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
ভাই হাটে তো বৃষ্টি হইতেছে আজকে।
হ্যাঁ, বৃষ্টি হইতেছে, এই জন্য সব এই যে গোছ করে রেখে দিচ্ছি। আচ্ছা, প্রথমে বলে দিই, যারা এই বৃষ্টির মধ্যে পাখি নিচ্ছেন একটু দেখে নেবেন।
ভাই কিছু টেম বেবি আছে, টেম বেবিটা কেমন পড়বে?
আর পাখিগুলো যেগুলো বাসায় আছে অবশ্যই আপনারা পাখিগুলো টেক কেয়ার করবেন এক্সট্রা। সেটা হচ্ছে যে বেলকনিতে অবশ্যই কোনো কাপড় টাপড় দিয়ে রাখবেন যাতে পানিটা বেল পাখির গায়ে না পড়ে।
পঁয়ত্রিশশো করে পড়বে।
রুমে যারা পালছেন ফ্যানটা বন্ধ করে রাখুন, সফট ফুড কম দেন, আর যদি পারেন ঠান্ডার ওষুধটা দিয়ে রাখেন, ঠিক আছে?
জি জি অবশ্যই
আর ফোন নম্বরও বলে দিই, phone number zero one seven four zero triple four seven double six, location Mirpur বারো, আজমানগর সুপার মার্কেট। চলেন এবার পাখি দেখি।
অবশ্যই।
হ্যাঁ, এইটা হচ্ছে আপনার বাটার কাপ, কথা বলে, ঠিক আছে?
জি
এর দুই তিনটা কথা বলে, ফুললি টেম করা। এই যে চোখ ছোট করতেছে, দেখছেন?
জি জি
চোখ ছোট করলেই বুঝবেন যে ওটা কথা বলে।
কথা বলে,
চোখ যদি ছোট না করে তাহলে বুঝবেন যে কথা বলে না, আর যদিও বলে তাহলে জোর করে কোনো রকম বলবে।
কথা বলে। সুন্দর একটা টিপস দিয়েছে আজকে আরিফ ভাই, জানতে পারলেন আপনারা।
হ্যাঁ, চোখ ছোট করবে, এই যে দেখেন একদম ছোট করে ফেলাবে, দেখছেন? এই যে একদম মনে জিরো করে ফেলাবে, এই যে, এই জন্য কথা বলে, মানে কথা বলা পাখি চেনার উপায়।
জি হ্যাঁ একদম জিরো করে ফেলে।
এটার দাম পড়বে সতেরো হাজার টাকা, হ্যাঁ আচ্ছা, এখানে এইটার দাম পড়বে হচ্ছে আপনার ষোলো হাজার টাকা ফিক্সড, sunconure সেলফি। আর এখানে আছে cockatiel, এই cockatiel গুলোর দাম পড়বে হচ্ছে আপনার ছয় হাজার টাকা ফিক্সড। হ্যাঁ, অফার শেষ ভাই। আর পাখিও এখন দাম বাড়ছে কারণ ব্রিডিং সিজন।
আমরা এখানে আরো পাখি আছে আপনাদেরকে দেখাবো। এটা হচ্ছে আমাদের আতিক ভাইয়ের পাখি, মাশাআল্লাহ অনেক চমৎকার দেখতে পাচ্ছেন।
হোয়াইট ফেস গুলো বা ঝর্ণা পাল গুলো পড়বে হচ্ছে আপনার সাড়ে পাঁচ হাজার। আর এখানে অ্যালবিনোর সাথে লটিনো জোড়াটা পড়বে হচ্ছে আপনার আট হাজার।
ভাই পনেরো গুলো কত করে চাচ্ছেন?
নিচেও এখানে হেভি পাল যেগুলো আছে, এই পাল যেগুলো আছে এগুলো দাম পড়বে আপনার ছয় হাজার।
ষোলো হাজার টাকা পিস পড়বে মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন অনেক চমৎকার। আর তিনোটাই টেম দেখছেন।
আর ওইগুলো হোয়াইট ফেস ফেস এগুলো যা আছে এগুলো সাড়ে পাঁচ হাজার।
এখানে আছে লরি আছে। ভাই লরিটা কত চাচ্ছেন?
এখানে বেবি আছে দেখতে পাচ্ছেন, এই যে বেবিগুলো, এই বেবিগুলোর দাম পড়বে মাত্র পনেরোশো টাকা পার পিস ফিক্স, হ্যাঁ দাম দর করা যাবে না।
লরি পনেরো হাজার টাকা আছে ভাই। আর দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ অনেক সুন্দর পাখিগুলো। আর এখানে আছে যে গুলো কত চাচ্ছেন?
হ্যাঁ এখানে আছে দেখতে পাচ্ছেন, এই যে পালগুলো পড়বে হচ্ছে আপনার কি খাবা,
আটশো টাকা পিস পড়বে। ভাই করে লাভ দিচ্ছি
এই পালগুলোর দাম পড়বে হচ্ছে পঁচিশশো টাকা, লটিনো গুলো দুই হাজার, হোয়াইট ফেস গ্রে গুলো পড়বে হচ্ছে বারোশো, আর এগুলো পড়বে হচ্ছে আপনার সতেরোশো করে এই বাচ্চাগুলো।
ছয় হাজার টাকা করে পড়বে। নাম্বারটা বলে দিই,
আর এখানে লটিনো ringneck আছে, লটিনো গুলোর দাম পড়বে হচ্ছে আপনার ষোলো হাজার টাকা ফিক্সড পার পিস। আর ব্লু গুলোর দাম পড়বে হচ্ছে আপনার পঁয়তাল্লিশ হাজার টাকা জোড়া। অ্যালবিনো গুলো রানিং ডিম বাচ্চা করা, মেলটা টেম, কথা বলতে পারে দু একটা, এটার দাম পড়বে হচ্ছে ছত্রিশ হাজার টাকা।
আছে ডায়মন্ড
দোকানে যাবো কবে ভাই?
আসেন যখন মন চায়
দেখতে পাচ্ছেন
যখন মন চায়।
ইনশাল্লাহ
মাশাআল্লাহ অনেক সুন্দর।
ঠিক আছে আরিফ ভাই, তো লোকেশন এবং নাম্বার আপনাদেরকে শেয়ার করে দিলাম শুরুতেই, আবার একবার শেয়ার করে দেন ভাই।
এখানে আছে বার্জিকা পাখি
ইনশাল্লাহ।
মাশাআল্লাহ। এখানে চমৎকার কিছু lorry আছে ভাইয়ের কাছে, আমাদের সোহাগ ভাইয়ের এই লরি পাখিগুলা
আচ্ছা, phone number zero one seven four zero triple four seven double six, location Mirpur বারো, আজমানগর সুপার মার্কেট, নতুন পল্লবী থানার পিছনে। ধন্যবাদ সবাই, ভালো থাকবেন।
ঠিক আছে, আপনার
দেখতে পাচ্ছেন।